এত বড় একটা রাজনৈতিক দলের বাদ দিয়ে নির্বাচন, এটা কি মগের মুল্লুক নাকি?
কোনোভাবেই গ্রহণযোগ্যতা হয় না।
ইনশাল্লাহ গ্রহণযোগ্যতা হবে।
সব দলীয় অংশগ্রহণ ভেরি ইম্পর্টেন্ট কোনো দেশের গণতন্ত্রের জন্য।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্স। সাথে আছে আমি সাদ রহমান। দেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ না থাকলেও নির্বাচন কমিশন তাদের কোনো নির্বাচনীয় সভায় আমন্ত্রণ জানাচ্ছে না। এমত অবস্থায় আগামীতে নির্বাচন হলে এই নির্বাচন কতটা গ্রহনযোগ্য হবে? চলুন সাধারণ মানুষের কাছ থেকে জেনে নেওয়া যাক তারা এই ব্যাপারে কি ভাবছেন।
যে দল এই দেশের রাজ ইয়া স্বাধীনতা সংগ্রাম ইয়া করছে, এই দলের বাদ দেওয়া নির্বাচন কেমনি হয়? যারা অন্যায় করছে তা করে না বিচার করেন। ইন্টারপোল আছে কি কারণে? যারা দোষী ইন্টারপোলের মাধ্যমে দেশে না বিচার করেন। এত বড় একটা রাজনৈতিক দলের বাদ দিয়ে নির্বাচন, এটা কি মগের মুল্লুক নাকি? এটা কি আওয়ামী লীগের পোলাপান যে গুলি করছে, করছে প্রশাসন, তা করে যা ধরেন আপনি কার নির্দেশে করছেন, মূল হোতারে ধরেন, ধরে আপনারা বিচার করেন। তাই বলে সবাই খারাপ নাকি দলের? সব জায়গায় ভালো আর মন্দ আছে। যে খারাপ তার বিচার করেন, ভালো করতে দেন তার রাজনীতি। প্রত্যেকটা দলের তো একটা আদর্শ আছে, তার আদর্শের ভিত্তিতে কাজ করতে দেন।
সব দলীয় অংশগ্রহণ ভেরি ইম্পর্টেন্ট কোনো দেশের আপনার গণতন্ত্রের জন্য। কিন্তু যেই সব দলকে নিষিদ্ধ করা হয়েছে এবং যেসব দলগুলো আপনার অংশগ্রহণ করতেছে না যেই কোনো কারণেই হোক না কেন, তাদেরকে নির্বাচন কমিশনের প্রয়োজন যে উদ্বুদ্ধ করা এবং আমন্ত্রণ জানানো, তাদের সাথে কনসালটেশন করার পরে নির্বাচনকে গণতান্ত্রিক পর্যায়ে পরিচালনা করা ভেরি ইম্পর্ট্যান্ট কোনো দেশের জন্য। যদিও আমাদের দেশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে এবং সব কিছু স্ক্যাটার্ড, যদি এইরকমই হয়ে থাকে তাহলে কেন নির্বাচন কমিশন এত তাড়াতাড়ি নির্বাচন দিতেছে? তারা হয়তো আরও সময় নিত, নেওয়ার পরে তারা সব দলের অংশ কনফার্ম করার পরে তারা এই নির্বাচন পরিচালনা করতো। এটা ভেরি ইম্পর্টেন্ট। এই জন্য অ্যাজ এ বাংলাদেশের ন্যাশনাল হিসাবে গণতন্ত্রের যদি গণতান্ত্রিক কোনো কিছু করতে চায় তাহলে সব সর্বদলীয় অংশগ্রহণের ছাড়া কোনো উপায় নাই।
কোনোভাবেই গ্রহণযোগ্যতা হয় না। কারণ হচ্ছিল এমনিতে তো বাংলাদেশে দল নাই, ধরেন হচ্ছিল বা আওয়ামী লীগের মিনিমাম তো বিশ পার্সেন্ট হচ্ছিল জনসংখ্যার জনসমর্থন আছে, এর মধ্যে যদি হচ্ছিল জাতীয় পার্টিও না থাকে, নির্বাচনটা আসলে কার ধারা হবে? মানে আপনি সব যদি বাদ দিয়ে দেন তাহলে তো গণতান্ত্রিক ওই প্রক্রিয়াটা আর থাকে না। আলটিমেটলি কি থাকে? থাকে না। ধরেন হচ্ছিল নিষিদ্ধ করলে কি মানুষের মানুষের মনে তো ওই নিষিদ্ধটা কি ওইভাবে থাকে না। দলগুলো অবশ্যই দেখা উচিত। এইখানে হচ্ছিল যেমন বিএনপি, বিএনপি এখানে তো সরাসরি কোনোভাবেই মনে করেন হচ্ছিল যে আওয়ামী লীগ বলেন জাতীয় পার্টি সরাসরি কিন্তু নিষিদ্ধ চায় না, কিন্তু এখানে জামাতের একটা ইয়ে আছে, ভোট ব্যাংক আছে। যদি জাতীয় পার্টি না থাকে দেখা যায় হচ্ছিল ওই ভোটগুলো হচ্ছিল জামাত কাউন্ট করবে।
ইনশাল্লাহ গ্রহণযোগ্যতা হবে। আওয়ামী লীগ তো একবারে তার নিবন্ধন বাতিলই করছে। আমি চাই আওয়ামী লীগ একবার দল দলের থেকে একবার একবার দলকে বহিষ্কার করুক, বাদ করুক নির্বাচন কমিশন। আওয়ামী লীগের মতন দল এই দেশে থাকার দরকার নাই। এত অকারেন্স, এত ফেসিবাদী, এত দুর্নীতি যে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ দেশে থাকার মতন না।
নির্বাচন কমিশনার এখানে জনগণের মতামত দেখতে হইব, জনগণের পাল্লা কোন দিকে ভারী, নির্বাচনের দিকে চাই রয়েছে, নির্বাচন দিবে সরকার। এখানে যদি বৈষম্য করে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলো, চোদ্দ দল নিষিদ্ধ করলো, অন্যদেরকে আমন্ত্রণ করলো না, এখানে তো বৈষম্য শিকার হইল। সবাই সমান অধিকার, সবাইকে সমান দাম দিতে হবে, সবারই আমন্ত্রণ জানাতে হবে, সবার সাক্ষাৎকার নিতে হবে, সবার মতামত নিতে হইব। জনগণের মতামত না দিয়া দিয়েও যদি নির্বাচন কমিশনার কোনো নির্বাচন কমিশনার একটা নির্বাচন করলো, এটা কখনো গ্রহণযোগ্য না হবে না।
তারা বহুত অন্যায় অত্যাচার করেছে দেশে, আওয়ামী লীগ নেই। এখন আমরা চাচ্ছি দেশে যারা আছে তার তাদেরকে নিয়ে নির্বাচনটা করা হোক। এনসিপি এবং বিএনপি, জামাত এরাই নির্বাচন করুক।
ওরা ডাইরেক্ট ইসলাম বিরোধী আসলো, ভালো ভালো ইসলামের নেতাগুলো সব ফাঁসিতে মারেছে, এই জন্য ওরা একদম বিদায়।
এখন এই বড় দল এই মামলা টামলা সব শেষ হইবে, এরপরে আইব। হ্যাঁ তো ফাঁসি রায় রায় হয়ে গেছে গা।
নির্বাচন গ্রহণযোগ্যতা হবে ওরা চায়?
হ্যাঁ হইব না, দেশে সরকার দরকার আছে না। ওনাকে দলের তো কেউ নাই, সবাই গেছে গা, ভাগ্যা গেছে গা। আবার মামলা হয়েছে, আইলে তো ফাঁসির আসামি, নাই তো তো পারতাছে না। আর নির্বাচন তো দরকার, নাইলে তো এই তত্ত্বাবধায়ক সরকার আমলে তো দেশ চলে না।
যে জামাত এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করছে, ওই যদি স্বাধীন দেশে রাজনীতি করতে পারে তা আওয়ামী লীগ কি করছে? নব্বইতে কি জাতীয় পার্টি করে নাই, ছাত্র মারে নাই, মিলন ভাইটা মারে নাই, আমাকেও ওই লালবাগের বাবুরে মারে নাই, নুর হোসেন চত্বরে মারছে না, জাতীয় পার্টি নির্বাচন করছে না, একানব্বই করছে, ছিয়ানব্বই করছে, দুই হাজার এক করছে, দুই হাজার আট করছে, দুই হাজার তেরোতে করছে, দুই হাজার আঠারোতে করছে, দুই হাজার চব্বিশেও করছে। আওয়ামী লীগ করবো না কে? যারা অন্যায় তাকে ধরে নিয়ে বিচার করেন। এরপরে যদি উনসত্তরের দিকে যান, তখন তো ছাত্র জনতার আন্দোলনে তাই ওখানে পতন হয়েছে। উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন কারা করছে? অন্যায়ের বিচার করেন। তাই বলে একটা এত বড় দলের বাদ দিয়া করবেন কি দেশের কি স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন করবেন? ফাইজলামি যত সব যারা করে না, ওরা কোনো না কোনোভাবে ওই স্বাধীনতার বিরোধী সংগঠনের লোকে কোনো না কোনোভাবে জড়িত আছে, হাতে যায় দেখেন।
আর এখন যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন কোনো গ্রহণযোগ্য হবেই না। আর যদিও হয়, ওই শেখ হাসিনার মতন আবার অ- অরাজকতা হওয়া যাবে দেশে, অর্থনৈতিক প্রচুর ঘাটতি হবে, এর কোনো ই হবে না, সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত হবে। একতরফা নির্বাচন এ কেমনে মানে নিবি? যে ক্ষতি হয়েছে এর ডবল ক্ষতি হবে।
এই দলগুলোকে নিয়ে সাধারণ মানুষের মাঝে রয়েছে ভিন্ন মতামত। কেউ বলছেন নির্বাচনে তাদেরকে নেওয়া উচিত, আবার কেউ বলছেন তারা গণহত্যার সাথে জড়িত, তাই তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। আমরা রয়েছি তাদের এই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। Saad Rahman, Bangla affairs, Dhaka.